সনাতন ধর্মে তেত্রিশ কোটি দেবতা, এ কথা আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু এই তেত্রিশ কোটি দেবতা এর মানে কি? এই তেত্রিশ কোটি দেবতার নামই বা কী কী? সব বলবো আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি খুবই শিক্ষণীয়, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিন। কথা আর দীর্ঘায়িত না করে চলুন চলে যাই সরাসরি আমাদের আজকের পর্বের মূল বিষয়ে। সনাতন ধর্মে তেত্রিশ কোটি দেবতা। আসলে তেত্রিশ কোটি মানে তেত্রিশ প্রকার। কোটি মানে শুধু একশো লক্ষ নয়, কোটি মানে টাইপ বা প্রকারও হয়। তাই তেত্রিশ কোটি দেবতা মানে তেত্রিশ প্রকার দেবতার কথা বলা হয়েছে এখানে। এই তেত্রিশ প্রকার দেবতারা হলেন আটজন বসু, যাদেরকে আমরা আটে অষ্টবসু বলি, এগারো জন রুদ্র, বারো জন আদিত্য, একজন দেবরাজ ইন্দ্র ও অন্যজন ব্রহ্মা। আটজন বসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য ও নক্ষত্র, যারা মানুষের ধারণ ও পালন করেন। আর এগারো জন রুদ্র প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, নাগ, কূর্ম, কীর্কল, দেবদত্ত ও ধনঞ্জয়। এদের মধ্যে প্রথম পাঁচজন হলেন প্রাণ ও দ্বিতীয় পাঁচ রুদ্র উপপ্রাণ। অবশেষে একাদশ রুদ্র হল জীবাত্মা। রুদ্র শরীরেরই অব্যয়। শরীর থেকে এক এক করে এই অব্যয় বেরিয়ে যাওয়ার সময় রোদন করিয়ে থাকে। অর্থাৎ মানুষের মৃত্যুর পর তার শরীর থেকে সমস্ত এগারো রুদ্র বেরিয়ে যান। এই রুদ্র শরীর ত্যাগ করার পর ব্যক্তিকে মৃত ধরে নেওয়া হয়। কাশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির বারো পুত্রই বারো জন আদিত্য নামে প্রসিদ্ধ। অদিতির বারো সন্তানের নাম হল অংশুমান, অর্যমান, ইন্দ্র, ত্বষ্টা, ধাতু, পর্জন্য, পূষা, ভগ, মিত্র, বরুণ, বিবস্বান ও বিষ্ণু। এদের উপর ভিত্তি করেই বছরে বারোটি মাস নিযুক্ত। পুরাণে এদের নামের উল্লেখ পাওয়া যায় তা হল ধাতা, মিত্র, অর্যমা, শুক্র, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পূষা, সবিতা, ত্বষ্টা এবং বিষ্ণু। বত্রিশতম দেবতা হলেন ইন্দ্র। ইন্দ্র অর্থাৎ বিদ্যুৎ বা শক্তি। আবার তেত্রিশতম দেবতা হলেন যজ্ঞ। যজ্ঞ অর্থাৎ প্রজাপতি, যার মাধ্যমে আমাদের বায়ু, দৃষ্টি, জল ও শিল্প শাস্ত্র উন্নত হয়, ঔষধি সৃষ্টি হয়। তেত্রিশতম দেবতা হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা।
অনেকে বত্রিশ ও তেত্রিশতম দেবতাকে দুজন অশ্বিনী কুমার হিসাবেও ব্যাখ্যা দেন। অথর্ববেদের দশম অধ্যায় সপ্তম সূক্তের ত্রয়োদশ শ্লোকে বলা হয়েছে, যস্য ত্রয়স্ত্রিয়ংশদ দেবা অঙ্গে সর্বে সমাহিতা স্কম্মং তং ব্রূহি কতম শ্রীদেব স। অর্থাৎ পরম ঈশ্বরের প্রভাবে এই তেত্রিশ জন দেবতা বিশ্বকে বজায় রেখেছে। এদের ব্যাপারে ডিটেল ব্যাখ্যা খুঁজে পাবেন শতপথ ব্রাহ্মণে, যেখানে যাজ্ঞবল্ক্য ঋষি শাকল্যকে বলছেন এই তেত্রিশ কোটি দেবতার কথা। বন্ধুরা, এই তেত্রিশ কোটি দেবতার কথা যদি আপনারা শুনতে চান তাহলে কমেন্ট করে আমাদের জানান, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমাদের স্বনির্বদ্ধ অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।